বাবু, আমাকে 1000 টাকা দিবি?
কি করবেন আপনি টাকা নিয়ে এত? কালকেই তো আপনাকে আমি 500 টাকা দিলাম।
তুমি কিরকম ভাবে কথা বলছো মায়ের সাথে?
তো আর কিভাবে কথা বলবো ওনার সাথে? তোমার তো আরেকটাও তো ভাই আছে নাকি? তো উনি ওনার কাছে চলে যেতে পারে না নাকি? সব টাকা তুমিই নিয়ে রেখেছো ওনার খরচের? আর উনার তো এখন টাকা চাওয়াটা ওনার হ্যাবিটে গিয়ে দাঁড়িয়ে গেছে। প্রত্যেক দুদিন অন্তর অন্তর উনি টাকা চাইছে, কখনো 500, কখনো 300, কখনো 1000। ও তো চেয়েই যাচ্ছে। উনি যায় না কেন ওনার আরেক ছেলের কাছে? হ্যালো, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে হঠাৎ আমার কথা মনে পড়লো?
আমি ভাবছিলাম যে তোমার ভালোবাসার শাশুড়িকে তোমার কাছে দুদিনের জন্য পাঠাই।
না না, আমার বাড়িতে এখন পাঠিও না। আসলে আমার বাবা মা এসেছে থাকার জন্য। এখন পাঠালে না আমি খুব প্রবলেমে পড়ে যাবো গো। এখন একটু ম্যানেজ করে নাও, অন্য কোনো সময় পাঠিও।
আপনি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছেন? দেখুন, কোনো ছেলে ছেলের বউ আপনাকে রাখতে চাইছে না। উফ, ভালো লাগে না। কেন আমাদের ঘাড়ের উপরে পড়ে রয়েছেন? ওল্ড এজ হোমে তো চলে যেতে পারেন নাকি? আমরাও একটুখানি বাঁচি।
এ কি মা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি চাই না আমার জন্য তোর আর বৌমার মধ্যে ঝামেলা হোক। আমার কি ভাগ্য দেখ, আমার আর এক ছেলে আমাকে রাখতে চাইছে না। থাক বাবু, বাদ দে, আমি নিজের ব্যবস্থা নিজেই করে নেব।
এটা তুমি কি বলছো মা? সন্তানের ওপর তার বাবা মা কি বোঝা হয় নাকি? তুমি চলো আমার সাথে।
কিন্তু
তুমি চলো, চলো আমার সাথে চলো, চলো। তোমার সাহস কি করে হয় মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার? আর তুমি কে মাকে বলার যে মা তার অন্য ছেলের কাছে গিয়ে থাক? দেখো, আমি আমার ভাইয়ের ব্যাপারটা জানি না, কিন্তু মা আমার কাছেই থাকবে। কারণ আমি আমার ভাইয়ের মতন নয় যে আমার মাকে রাখবো না। আমি যতদিন বেঁচে আছি মা আমার সাথেই থাকবে। এরপর যদি কোনোদিনও তুমি মায়ের সাথে এরকম ভাবে কথা বলেছো বা এরকম কোনো কাজ করেছো, তাহলে কিন্তু আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। আমার মাই আমার কাছে সব। চলো মা।